আব্বা তো। আসসালামু আলাইকুম, জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এবং আজকে ঈদের পঞ্চমতম দিন, আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম চিড়িয়াখানা এবং টানেল হয়ে এই সি বিচ, পতেঙ্গা সি বিচে যাব। তো আজকের মতো আমাদের ব্লগটা দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে like, comment, share করুন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করা যাক আজকের ব্লগটা। তো আমার বাড়ির পাশ থেকে ফয়েজ লেক পর্যন্ত, চিড়িয়াখানা, চট্টগ্রাম চিড়িয়াখানা পর্যন্ত একটা সিএনজি ভাড়া করেছি 500 টাকা দিয়ে। তো একটু লেট হয়েছিল আমাদের। তো আমরা এখন কর্ণফুলী সেতু পার হচ্ছি এবং এদিক দিয়ে একটু ফ্রি আছে, কিন্তু শহরের মুখে যে শাহ আমানত নতুন ব্রিজের ওই পাশে, উত্তর পাশে অনেক জ্যাম ছিল, প্রচুর জ্যামে পড়ে গেছিলাম। তো নতুন ব্রিজের দুই পাশের গাছগুলা খুব সুন্দর লাগে, একটু ছায়া দেয় মানুষকে। এখন আমরা ব্রিজের উপরে। ব্রিজের ওঠার পর নাজমুল অনেক খুশি হয়েছিল। এখন যখন জ্যামে পড়ে গেছি, সে অনেক দুর্বল হয়ে গেছিল, ঘুমাইতে চাচ্ছে, অনেক ঘেমে গেছে জ্যামের কারণে, অনেক গরম ছিল তখন। তো আমার কোলের পর শুয়ে পড়ছে, তার নাকি অনেক খারাপ লাগতেছে। তো আমরা এখন নিউ মার্কেটে, চট্টগ্রাম নিউ মার্কেটে চলে আসছি। আমরা নিউ মার্কেট হয়ে এবং টাইগার পাস, জামতলা, এই ঝাউতলা হয়ে পাহাড়তলি দিয়ে যাব ফয়েজ লেক চিড়িয়াখানা। ড্রাইভার সেদিক দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে নিউ মার্কেটের মোড়, চট্টগ্রাম নিউ মার্কেটের মোড় এটা। এটা হচ্ছে চট্টগ্রাম টাইগার পাস এবং আমরা টাইগার পাস দিয়ে ঝাউতলা হয়ে পাহাড়তলি দিয়ে যাচ্ছি।
তো আমরা চলে আসছি চিড়িয়াখানায়, চট্টগ্রাম চিড়িয়াখানায়। 500 টাকা ভাড়া দিয়ে ড্রাইভারকে বিদায় করে দিছি। তো এখানে দেখুন, এটা হচ্ছে প্রবেশপথ চিড়িয়াখানার। এখান থেকে টিকিট কাটলাম। তো জনপ্রতি 70 টাকা, 3 বছরের উপরে টাকা দিতে হবে, 3 বছরের উপরে নিচে কোনো টাকা নাই। তো 3 বছরের নিচে ফ্রি। তো আমি নাজমুলের টিকিট কাটতে হয় নাই, মুনতাহা এবং আমার মেয়ে, আমার তিনজনের মনে টিকিট কেটেছি। ঢোকার সাথে সাথে দেখে ফেলাম বানরের এবং ময়ূর, উট পাখি, অনেক কিছু এখানে। এগুলো কি হনুমানের মতো এবং ভাল্লুকের মতো লাগে, কি একটা নাম আমি ভুলে গেছিলাম তখন।
কত বড় বড় দেখো না, ভাল্লুক। এই আমার বুকে কামড়াবে, আব্বু। পাখি। দেখছি, দেখছি। নাজমুলা, নাজমুলা আব্বু, কত বড় বড় পাখি। হরিণ নাই, আর কমা গেলাম, দেখা দিলাম।
তো টাইগার মামা ঘুমাইতেছে, তার ডিস্টার্ব করা যাবে না। এখানে চার পাঁচটা ছিল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, সবাই ঘুমাচ্ছে। তাদেরকে মুরগি দেওয়া হয়েছে খাবার হিসাবে। এগুলো হচ্ছে জলহস্তী, জলহস্তী ঘুমাচ্ছে।
রাসেল ভাইপার দেখো।
তো এগুলো হচ্ছে রাসেল ভাইপার। নাজমুল রাসেল ভাইপারকে বলতেছে, "রাসেল ভাইপার কোথায়?" তো তাকে দেখাইছিলাম। এগুলো হচ্ছে রাসেল ভাইপার। তো আমার ছেলে নাজমুল এখানে এসে হাতি মামাকে খুঁজতেছে। তো সে হাতি মামার দেখা পায়নি, কিন্তু হাতি ছাড়া সব কিছুই আছে এখানে মোটামুটি। চট্টগ্রাম চিড়িয়াখানায় অজগর সাপ থেকে নিয়ে বাঘ থেকে নিয়ে সব কিছু আছে এখানে। আমি এই আজ থেকে 10-12 বছর আগে আসছিলাম, তখন টিকিট ছিল 10 টাকা মাত্র, আর এখন টিকিট হচ্ছে জনপ্রতি 70 টাকা। মানে 10-12 বছর পরে আসছি এই চিড়িয়াখানায় চট্টগ্রামে। তো চট্টগ্রাম চিড়িয়াখানা এখন বাচ্চাদের জন্য নতুনভাবে খুব সাজাইছে ভালো করে, আগে এগুলো ছিল না। আমার ছেলেরা এখানে খেলতেছে এসে দুইজনে, মুনতাহা এবং নাজমুল, এবং তাদের সাথে আমিও একটু দোলনায় উঠেছিলাম, ভালোই লাগছিল সেজন্য।
তো আমার ছেলে এখানে সিংহর সাথে ছবি তুললো, মানে পাথরের। তো অবশেষে অজগর সাপের দেখা পেলাম। এখানে প্রায় 5-6টা অজগর সাপ আছে। পাশে হচ্ছে রাসেল ভাইপার। তো আমরা 2টার দিকে বের হয়ে গেছি, এই রেস্টুরেন্টে খাবার খাইলাম। তো এই রেস্টুরেন্টের খাবারের মান একদম বাজে এবং টাকা বেশি, এখানে কেউ খাবেন না। তো আমরা চিড়িয়াখানা থেকে 300 টাকা দিয়ে একটা পতেঙ্গা সি বিচের জন্য সিএনজি ভাড়া করি। তো আমরা চট্টগ্রাম সাগরিকা স্টেডিয়াম হয়ে, এই স্টেডিয়াম হয়ে একদম মেরিন ড্রাইভ দিয়ে সাগরের পাড় দিয়ে পতেঙ্গা সি বিচ যাবো। এখান থেকে স্টেডিয়ামের মাঠ একদম দেখা যায়, জহুর আহমদ স্টেডিয়াম। দেখুন, স্টেডিয়ামের মাঠ সহ দেখা যায়। এখান থেকে অনেকে ফ্রি টিকিট ছাড়া খেলা দেখে। এখান থেকে মানে এই ফ্লাইওভার থেকে অনেকেই ফ্রিতে খেলা দেখতে পারে। এখান থেকে একদম স্পষ্টভাবে দেখা যায়। আমিও অনেকবার দেখেছিলাম এখান থেকে, এই ফ্লাইওভার থেকে। দেখুন, মাঠ দেখা যাচ্ছে একদম, এই যে একদম মাঠ দেখা যাচ্ছে ফ্লাইওভার থেকে।
এই রাস্তায় অনেক বাতাস, তো আমার মেয়েও ঘুমাইছে, ছেলেও ঘুমাইছে, নাজমুলও ঘুমাচ্ছে আমার কুলে, আমারও ঘুম আসতেছে। এখানে এই রাস্তাটা অনেক শীতল। তো এখান থেকে সমুদ্রের বড় বড় জাহাজগুলো দেখা যাচ্ছে। তো চিড়িয়াখানা থেকে মাত্র 15 মিনিটে আমরা সিএনজিতে করে সি বিচে চলে আসছি, পতেঙ্গা সি বিচে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসে, ভ্রমণ পর্যটকরা আসে ঢাকা এবং সমগ্র বাংলাদেশ থেকে। তো দেখুন এখানে গাড়ির পার্কিংগুলা রাস্তার পাশে। তো চলে আসছি সি বিচে আমরা। খুব অনেক রোদ ছিল তখন, 3টা বাজতেছে, প্রচণ্ড রোদ। তো আমরা সাগর পাড়ে চলে আসছি। এখন আমার ছেলে নাকি স্পিড বোটে উঠবে, সে স্পিড বোটে উঠবে এবং ঘোড়ায় উঠবে, সব জায়গায় নাকি উঠবে সে। তাকে স্পিড বোটে উঠাবো আজকে। আজকে সাগর একটু উতাল ছিল, আমার ভয়ও লাগতেছে। আর অনেক পর্যটক ছিল আজকে। স্পিড বোটে টিকিট নিলাম জনপ্রতি 100 টাকা। মুনতাহা এবং নাজমুলের জন্য ভাড়া দিতে হয় নাই।
আবার মোবাইল দে, মোবাইল কেনে দে, পানি পড়ে থাকলে।
100 টিয়া ভাই, ফানিত গিয়া গেছি না আর।
কোথাও বেড়াতে আসলে টাকা কাগজের মতো খরচ হয়।
তো এখান থেকে আমরা নেভাল পর্যন্ত মোটরসাইকেলে উঠেছি, জনপ্রতি 100 টাকা করে এক রাউন্ড। আমরা চলে আসছি এখন টানেলের মোড়ে। এখান থেকে আমরা এখানে বাস জনপ্রতি 50 টাকা এবং প্রাইভেট কার জনপ্রতি 100 টাকা করে। এখান থেকে টানেল পার হয়ে যায়। আমাদের বাড়ি হচ্ছে টানেলের ওই পারে, আনোয়ারা প্রান্তে। তো এখান থেকে চলে যাব। তো আমরা একটা প্রাইভেট কারে উঠেছি, 100 টাকা করে, দুইজন 200 টাকা। নাজমুল আর মুনতাহার টাকা দিতে হয় নাই, কারণ ওরা সিটে বসতে পারে নাই, আমাদের কোলে বসেছিল সেই জন্য। এটা হচ্ছে টানেলের ভিউ, ভিতরে দেখেন। তো আমরা বের হয়ে গেছি টানেল থেকে। এটা হচ্ছে বাহির পথ। আমাদের উপর দিয়ে অনেক বড় বড় জাহাজ চলাচল করেছে, আমরা জাহাজের নিচ দিয়ে আসছি। তো এখান থেকে আমরা বাড়িতে চলে যাচ্ছিলাম, হঠাৎ এক আত্মীয় ফোন করেছে ওনাদের বাড়িতে বাসাতে যাওয়ার জন্য। তো এখান থেকে যাব একটা সিএনজি নিয়ে আনোয়ারা থেকে অল্প দূরে, তো ওখানে যাব। তো আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এবং পরবর্তী ভিডিওটার জন্য একটা লাইক দিয়ে থাকুন। এবং আজকের ভিডিওটা একটু লম্বা হবে, সেই জন্য দুঃখিত সবাইকে।